আমি রয়েছি রায়গঞ্জ আইএসটি সরকারি কলেজ, অর্থাৎ এই মাঠে কিন্তু একটি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে খেলা শুরু হওয়ার কিন্তু অন্তিম, যেখানে খেলা শুরু হওয়ার অন্তিম মুহূর্ত মধ্য মাঠে কিন্তু খেলোয়াড়দের সঙ্গে অতিথিদের সঙ্গে কিন্তু আলোচনা পর্ব হয়ে থাকে, সেটাকে আমরা দেখতে পাচ্ছি। আপাতত আপনাদেরকে যদি দেখাই, রায়গঞ্জ আইএসটি কলেজের প্রথম বর্ষ, তারা কিন্তু লাল খেলা যাচ্ছে পরে দাঁড়িয়ে রয়েছে এবং অতিথি মহোদয় তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আজকে যে খেলার যে খেলোয়াড়দের আলোচনা পর্ব সেটা কিন্তু সেরে নিচ্ছে এবং লাল খেলা অর্থাৎ প্রথম বর্ষে যে প্রতিপক্ষ রয়েছে দ্বিতীয় বর্ষ, তারা কিন্তু সাদা এবং মাটিয়া কালার যাচ্ছে পরে কিন্তু তারা কিন্তু অবস্থান করছে। তারা কিন্তু লড়বে প্রথম বর্ষের বিপক্ষে, অর্থাৎ আজকে ফাইনাল ম্যাচ ফাইনালের মতো হবে, এতে কোনো সন্দেহ নেই। আর এই খেলাটি কিন্তু ফাইনাল ম্যাচ হচ্ছে। তবে আমরা খেলাটি দেখছি, আসা ফুটবলকে আমরা ভালোবাসি, ফুটবলের টানে কিন্তু আমরা এখানে এসেছি। যারা দর্শক কিন্তু খেলোয়াড়দেরকে আমরা অবশ্যই উৎসাহিত উৎসাহিত করবো যেন তারা ভালো একটা ম্যাচ উপহার দিতে পারে এবং যারা দর্শক হয়ে খেলা দেখতে এসেছে তারাও যেন খেলা দেখে আনন্দ উল্লাস উপভোগ করতে পারে এবং চমৎকার একটি খেলা যেন এখানে অনুষ্ঠিত হয় সেই প্রত্যাশায়, সেই অপেক্ষায়।
কথা তো সবাই বলছে, একই কথা ঘুরে ঘুরে আসবে, ঠিক আছে? একই কথা কিন্তু বারবার ঘুরে ঘুরে আসবে, এত কথার আর সময় নাই। খেলা এখানে আরেকটা মনে রাখবা যে এখানে যেহেতু রেফারি আছে, রেফারির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত, ঠিক আছে?
তবে আরেকবার যদি দেখাই, লাল খেলা যাচ্ছি পরে টি টি দিয়ে সংক্ষিপ্ত কি আকারে সেটা আমি বোঝাতে পারছি না, যেহেতু তাদেরকে তাদের কাছে শুনে নেইনি।
এটা নিয়ে কোনো রেফারি ভুল হতে পারে, সেটা আলাদা বিষয়, সেটা আমরা পরে দেখব। কিন্তু এই মাঠে ও যেটা সিদ্ধান্ত দিবে, রেফারি যেটা সিদ্ধান্ত দিবে সেটাই কিন্তু মেনে নিতে হবে, ঠিক আছে?
তা আপাতত কিন্তু লাল, অসাধারণ লালে লাল শাহজালাল, আমারও কালার কিন্তু লাল এবং প্রতিপক্ষ কিন্তু সাদা কালার যাচ্ছে পড়েছে।
ঠিক আছে? রেফারির ভুল হতে পারে, সেটা পরের বিষয়, সেটা রেফারি জরিমানা হবে, সেটা পরে।
আমার প্যান্ট যদি দেখাই সেটা কিন্তু সাদা, তার মানে লাল সাদা আমি দুইজনকেই ভালোবাসি, দুইজনকেই ভালোবাসার কারণে কিন্তু চলে এসেছে আজকে এই মাঠে।
কিন্তু ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট মাঠে যেটা সিদ্ধান্ত দিবে এটাই, এটা নিয়ে কোনো বাক বিতণ্ডা করা যাবে না, ঠিক আছে?
তবে একটু আরেকটু যদি আমি দেখাই যে অতিথি যারা রয়েছে, আমাদের রায়গঞ্জের গর্ব অতিথি, তারা কিন্তু সবসময় খেলাধুলার পাশে কিন্তু এসে দাঁড়ায়।
আর খেলা নিজেদের মধ্যে খেলা, কারো যেন এই এক কথা আমি আগেও বলছি, রাশ যেন না হয়, সুন্দর সুষ্ঠুভাবে খেলাটা হবে, যেন আমরা বলতে পারি এই এই খেলাটাই যেন আমাদেরকে পরবর্তী আরো খেলা আয়োজনের সুযোগ করে দিতে পারে, ঠিক আছে?
সেই অতিথিগুলো যদি আপনাদেরকে দেখাই, এক পাশ থেকে দাঁড়িয়ে তারা কিন্তু বক্তব্য দিচ্ছে এবং খেলোয়াড়দেরকে উৎসাহিত করছে।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এটাই কিন্তু করা দরকার, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।
যেহেতু ও আরেকটু কথা, আমাদের স্থানীয় মেম্বার মহোদয় এসেছে, ওনার ওনার একটু।
আল্লাহ হাফেজ।